আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। টাইটেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কোন প্রসঙ্গে হতে যাচ্ছে। আমার কথাটাতে কারো মনে একটু কষ্ট লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। বাস্তব যেটা সেটাই আমি বলছি। কি কারণে বাচ্চাদের বেশি অসুখ বিসুখ অথবা রোগ রোগ হয়? আসলে সত্য বলতে যে সত্যটা, সেটা হচ্ছে বাচ্চার মার জন্যই বাচ্চার অসুখ বিসুখ এবং রোগ বেশি হয়। সেজন্য বাচ্চার মা সবসময় একটু সচেতন থাকবেন যে আপনার বাচ্চাটা সবসময় সেফ আছে কিনা। আপনার জন্যই আপনার বাচ্চার সবচেয়ে বেশি সমস্যা হয়। আর এটা আমার কথা না, আপনি অনেক জায়গায় অনেক বড় বড় ডাক্তারের কাছে যাবেন, দেখবেন আপনাকেই বলবে যে আপনার বাচ্চাটা আপনি একটু সেভে রাখেন। সুতরাং বাচ্চার মাকেই আমরা বলবো যে আপনাদের জন্যই আপনাদের বাচ্চার বেশি অসুখ বিসুখ বা রোগ হয়। সুতরাং সবাই বাচ্চার দিকে খেয়াল রাখুন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।